সুন্দর বলছে ছোট খোকা।
নমস্কার, Village Fairy ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করছি আপনিও ভালো আছেন। ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। আমি প্রিয়াঙ্কা, আমি ওয়েস্ট বেঙ্গল থেকে বলছি। আগের ভিডিওতে আমাদের গ্রামীণ পরিবেশটা দেখে অনেকেই ভিডিওতে অনেক সুন্দর সুন্দর দিদিভাইরা কমেন্ট করেছেন। আশা করছি আজকের গ্রামীণ পরিবেশটা দেখলেও আপনাদের খুব মন ভরে যাবে, ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করবেন, আর যদি এটা আপনি আগেই করে গিয়ে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। যে বাড়িটা, যে ঘরটা আমার নিজের বলে দাবি করতাম, যে ঘরটায় আমি আমার বোনকে পর্যন্ত বিনা অনুমতিতে ঢুকতে দিতাম না, যে বাড়িটায় আমি মানে এখন এলে কোথায় ব্যাগ রাখবো সেই জায়গাটুকু খুঁজি, ভাবা যায় সেই বাড়িটা আজকে পর হয়ে গিয়ে এখন নিজের বাড়িতে যেতে হবে। আসলে এই কথাগুলো বলার কারণ হচ্ছে, বেশ কিছুদিন হলো বাবার বাড়িতে এসেছিলাম, এবার যাব নিজের বাড়িতে। আসলে নিজের বাড়িটা যে কী সেটাই তো বুঝে উঠতে পারে না মেয়েরা, তাই না? যেখানে আমরা থাকি, ছোট থেকে বড় হলাম, সেই বাড়িটা পর হয়, আর যখন অন্য কারোর হাত ধরে আমরা এক পরিবেশ থেকে আর এক পরিবেশে চলে যাব, সেইটা আবার হয়ে যায় নিজের বাড়ি।
এটা কি পোল তোরা করেছিস? এই যে বাঁশ বাগানের ভিতর দিয়ে একটা লম্বা পোল করেছিস। হ্যাঁ রে, আমি যেতে পারবো তো? ও,
আজ সকাল থেকে বাড়ি যাব বলে মন মেজাজ খুব খারাপ ছিল। ভাই একটা ছোট বাংলো টাইপের বাঁশ দিয়ে বানিয়েছে ওদের খেলার বাংলোগুলো, তো সেইটা দেখার জন্য এসেছি। এরকম বাঁশ পেরিয়ে, বাঁশের সাঁকো পেরিয়ে, বাঁশ ঝাড় জঙ্গল পেরিয়ে এবার চলেছি আমরা খেলার মাঠে। ওরা নিজেরা নিজেদের খেলার মাঠ তৈরি করেছে। চলুন দেখে আসি সেই মাঠটা কেমন হয়েছে।
কাঁঠালতলাটা এত তোরা পরিষ্কার করে ফেলেছিস, এ তো ফাঁকা জঙ্গলের মধ্যে মাঠ বানিয়েছিস তোরা, ভালোই তো করেছিস, দিয়েছিস।
ওই ওপরে ওপরে লাইট দিয়েছিস সব, রাতে খেলিস এখানে? বাঁশ বাগানের ভিতর দিয়ে, জঙ্গলের ভিতর দিয়ে তোরা এলি বাবা।
আমি সারাদিনে কি করছি, কোথায় যাচ্ছি, কিভাবে গোছাচ্ছি, এগুলো ভিডিও দেখলেই আপনারা বুঝতে পারবেন। এমন কিছু কথা থেকে যায় যেগুলো ভিডিওর সাহায্যেও বলা যায় না। তো চলুন আজকে আপনাদের সাথে সেই কথাগুলোই গল্প আকারে শোনাই। বিয়ের পর যখন প্রথম এই বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি চলে গিয়েছিলাম, আমার বাবা কিন্তু খুব চিন্তায় পড়ে গিয়েছিল। চিন্তা অন্য কিছু নয়, আমাকে নিয়ে। আসলে এই বাড়িতে থেকে মানে একটা হয় না, তখন প্রথম মেয়ে রাজকন্যার মতো থাকা, কোনো কিছু শেখা নেই, কিছুই নেই। আমি যখন এই বাড়ি থেকে গিয়েছিলাম তখন আমি কিছুই জানতাম না। আমার শাশুড়ি মায়ের কাছ থেকে সমস্ত কিছু শেখা, কিন্তু বাবা খুব ভয় পেয়েছিল যে কি হবে, ও তো কিছুই জানে না, যদি কেউ কিছু বলে তখন কি হবে। আসলে সকল বাবাদের এই চিন্তাটা সারা জীবন থেকে যাবে। বাবাদের কাছে মেয়েরা সব সময় তার ছোট্ট বাচ্চাই থাকে, কখনোই বড় হয় না। জানেন, আমি আমার বাবাকে না কোনো দিন কাঁদতে দেখি না, কিন্তু বিয়ের করে যেদিন চলে গিয়েছিলাম সেদিন অঝোরে কেঁদেছিল। সেই কান্নার ব্যাপারটা তখন বুঝি না যে কেন কষ্ট পাচ্ছে, আমি তো এই সামনেই আছি। কিন্তু এখন যখন আমার কাছে আমার বাবা নেই তখন বুঝি যে কষ্টটা কেন হয়েছিল। এটা হচ্ছে আমার বিয়ের ছবি। আমি আর বাপ্পা, মা বাবা যত্ন সহকারে রেখে দিয়েছে, এখনও আছে, আজ দশ বছর হয়ে গেল, একইভাবে দেখে আসছি, আলমারিতে রাখা আছে। এটা আমার বোনের ছবি। আমার বোন যখন বিয়ে করবে বলে দেখাশোনার ব্যাপার হয়েছিল, বাবা গিয়ে ওকে নিয়ে এই ছবিটা তুলে নিয়ে এসেছিল। এখনও কিন্তু সেই ছবিগুলো থেকে গেছে। বোনের বিয়ে হয়ে গেছে, আজ কত বছর হয়ে গেল, তবু দেখো মা সেই ঠিক রেখেই দিয়ে এসে, যেখানকার জিনিস এবার সেখানে রেখে দিলাম। বাড়িতে এলেই এই টুকরো টুকরো পুরানো স্মৃতিগুলো খুঁজে পাই, ভীষণ আনন্দ হয়, যেটা অন্য কোথাও পাওয়া যায় না।
আজ আমাদের এখানে গান, প্রচণ্ড গান হচ্ছে এখন। আর আজকে আমাদের নিরামিষ, মানে মালসা ভোগ আছে, তো রান্না বান্না হয়নি, পুরো নিরামিষ খাওয়া দাওয়া। মিষ্টুকে ডাকতে এসেছি। মিষ্টু, এই যে মিষ্টুকে ডাকতে এসেছিলাম, ওই যে দৌড়েছে ও ওখানে। ও গান শুনতে যাবে কে কি জানি। কিরে কি আনছিস তুই অত বড় বস্তা? খেতে হবে জানা ছিল না।
আবার ওদিকে যাচ্ছে। হ্যাঁ,
বৃষ্টিটা হওয়ার পর একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, তাই মা আর ভাত করেনি। আজকে রুটি, বেগুন ভাজা, আলু মোলা আর কালকের একটু আলুর দম ছিল, সেটাই আজকে দুপুরে সবাই মিলে ভাগ করে আমরা খেয়ে নিয়েছি।
মিঠু ছোট খোকা, আরে বাহ, কে ভালো বলতেছি, ছোট খোকা। আচ্ছা আর একটা ডাকছে, চলো আর একটাকে দিই।
ঠাকুমাদের বাড়িতে দুটো পাখি আছে, দুটো পাখি দুরকম, ভীষণ সুন্দর। আজকের ভিডিওটা অনেক কিছু বলার পরে ভাবলাম এত ভারাক্রান্ত না রেখে চলুন আজকে আমাদের পাখিগুলোর কথা শোনাই আপনাদের। তো এই পাখিটা কম কথা বলে, খুবই কম। ওই পাখিটা খুব সুন্দর কথা বলে, দেখুন তো।
বাবা
তোর মাথা করছে, তোর মুন্ডু করছে। হ্যাঁ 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 ফটো তুলছে একটু।
হ্যাঁ, ওই তো দিদিভাই কি করছে, দিদিভাই কি করছে? ছোট খোকা,
হ্যাঁ হুম
ছোট খোকা, ছোট খোকা। হ্যাঁ
মা, মাকে ডাক, মা, ও মা, ও মা, হুম, ও মা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খুব সুন্দর বলে। ওই পাখিটা অতটা কথা বলে না বলো, এইটা যা সুন্দর বলছে, ছোট খোকা।
হ্যাঁ, ওই পাখিটা চুপ কর।
তাপস কাকা বলে?
হ্যাঁ, তাপসকে ওই যে বললো শুধু খোকা।
ও খোকা বললে হচ্ছে তাপস কাকা, আর ছেলেকে বললে ছোট খোকা বলে। আচ্ছা, না না,
হ্যাঁ
কি খাচ্ছিস, এত গাল নাড়ছিস?
ওই ওই আবার যদি খাবার বার করবো রে বলবো।
হ্যাঁ, সকল মাই এক হয়, সেটা আপনার বা আমার যেটাই বলুন না কেন। এই যে বাড়ি যাব বলে তাড়াহুড়ো করে দুপুরে না ঘুমিয়ে এখন বসেছে নারকেল কুটতে।
আসলে মা বাবা দুটোই সমান। যখন যে পরিবারে বাবা থাকে না, সেই পরিবারে মাই প্রধান হয়ে ওঠে। বাবা চলে যাওয়ার পর মা একা হাতে পুরো সংসার সামলানো, সমস্ত দায়িত্ব পালন করা, যেখানকার যা কিছু দেখাশোনা করা, সমস্ত কিছু কিন্তু একা হাতেই করে। তো সকল মা বাবার উদ্দেশ্যে আমি বলি, সবাই মা বাবাকে রেসপেক্ট করুন, সবাই তার মা বাবাকে সম্মান করুন। পরবর্তীকালে দেখবেন আপনিও সেই সম্মানটা ব্যাকে পাচ্ছেন। আপনি যদি সম্মান না করেন, আপনিও কোনোদিন আশা করবেন না আপনার সন্তান আপনাকে সেই সম্মানটুকু দেবে। এই যে পিঠের রেসিপিটা দেখছেন, এটা হওয়া মানেই আমার যাত্রা সন্নিকটে। আমি খুব তাড়াতাড়ি এই বাড়ি থেকে এবার বিদায় নেব। যখনই বাড়ি যাই, মিষ্টু ভীষণ এই পিঠেটা ভালোবাসে, মা কিন্তু মনে করে তৈরি করে দেবেই। তো আজকেও তার একদম ব্যতিক্রম হচ্ছে না। এখানে নারকেল কোড়া আর কিছু গুঁড়ি আর খুব গরম জলে মাখছে। আমরা কিন্তু এই গরম জলটা হাতই দিতে পারবো না, কিন্তু কিভাবে জানি না মায়েদের হাতগুলো পুরো গরম সয়ে যায়। খুব সুন্দর করে প্রথম দলা পাকিয়ে নিচ্ছে, সামান্য পরিমাণ নুন দিয়েছিল, তো নুন দিয়ে ভালো করে চটকে আগে মেখে নিচ্ছে। তারপর এরকম একটা জলের গোলা করে হালকা উষ্ণ গরম জলে আবার সেই গোলাটা বানিয়ে নিচ্ছে। মিষ্টু ছোট থেকে এতদিন পর্যন্ত একা একা মানুষ হয়ে এসেছে। ও যখন খুব ছোট তখন আমি ওকে বাইরে নিয়ে চলে গিয়েছিলাম, ও সেরকম একটা খেলার সঙ্গী পায়নি। আর এরকম একটা লম্বা ছুটি আমি কোথাও কোনো দিন কাটাই না। আসলে ভিডিওগুলো একদিন দুদিন দিলেও আমি কিন্তু বেশ কয়েক সপ্তাহ এখানে কাটিয়ে ফেলেছি। এবার বাড়ি যাওয়ার সময় মিষ্টু কিন্তু এখনও বাড়ি ফেরেনি। ও যাদের সাথে এতদিন খেলাধুলা করছিল তাদের কাছে গেছে। বাচ্চার মন তো একটু হলেও বুঝতে পারি, ওদেরকে হয়তো বলতে গেছে যে পরের ছুটিতে আবার এসো, তোমাদের সাথে আবার নতুন করে এইভাবে খেলায় দেখা হবে। এই মাটির পিঠের সাজগুলো প্রত্যেক বছর চেঞ্জ করতে হয়। আমি এই আমি আর আমার মেয়ে দুজনেই খুব এই পিঠেটা ভালোবাসি বলে মা এই সাজগুলো ফেলে দেয় না, আগের বছর পর্যন্ত যত্ন সহকারে রেখে দেয়। আসলে যখনই আসি মা এই পিঠেগুলো বানিয়ে দেয়, আমরা নিয়ে যাই, ওই জন্য এখনও তার ব্যতিক্রম নয়। দেখুন কি সুন্দর যত্ন করে রেখে দিয়েছে।
তো মা একটু করে দিচ্ছে, এরপরে আমিই করেছিলাম, কারণ মায়ের এতটা সময় নেই, এরপরে অনেক কাজ পড়ে আছে, মা ওদিকে চলে যাবে। তো আস্তে আস্তে করে মা এগুলো বানিয়ে দিচ্ছিল দুটো। আসলে প্রথমটা তুলতে একটু প্রবলেম হয়, তারপর থেকে ঠিকই হয়। এটাকে অনেকে চিতাই পিঠা বলে বা অনেকে আজকে পিঠে বলে। আমার ঠিক আপনাদের ভাষায় এটাকে কী বলে একটু কমেন্ট করে জানাবেন। আমাদের এখানে আজকে পিঠে বলে। এগুলো আমাদের পার্বণের সময় হয়ে থাকে, তারপর খুব একটা হয় না। এই যে প্রথম পিঠেটা হয়েছে, প্রথম পিঠেটা আমাদের নিয়ম হচ্ছে আগুনে দিতে হয়। তো মা এটাকে প্রথম নিয়ে আগুনে ফেলে দিচ্ছে, যাতে খুব সুন্দরভাবে পরের পিঠেগুলো হয়। আমাদের এখানে যেটা নিয়ম সেইভাবেই মা বানাচ্ছে। এরপরে সমস্ত পিঠেগুলো আমি একটা একটা করে বানিয়ে নিয়েছিলাম, খুব সুন্দর হয়েও ছিল। তো আপনাদের ভালোবাসা আর আমার একটু পরিশ্রমে আজকের ভিডিওটা এখানেই পরিসমাপ্তি করছি। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করে কমেন্ট করতে ভুলবেন না। Thank thank you. দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, বি হ্যাপি, হাসিতে থাকবেন। বাই।